এটাতে কি কি আছে ভাবি?
এটা ডিম দিয়ে আর চাউলের আটা দিয়ে একটা ব্যাটার তৈরি করব। তারপরে কাঁচা কলা সিদ্ধ করে রাখছি, ওটা দিয়ে পাউরুটি দিয়ে একটা কাটলেট তৈরি করব।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর রেসিপি। এটা কি দিলেন?
এটা চাউলের আটা, এটা হ্যাঁ, এটা উপরের কোটটা মুচমুচে হবে তার জন্য দিলাম।
ডিমের সঙ্গে মিক্স করতে হবে?
এটা অনেকক্ষণ একটু ঝালের গুঁড়া আর একটু মশলা, এটা অনেকক্ষণ ধরে ফেটতে হবে যেন সব কিছু একসঙ্গে মিশে যায়।
এগুলো কি মিশাইলেন?
আমি পাউরুটি নিয়েছি আর কলার ভর্তা, কলা সিদ্ধ করে নিয়ে ভর্তা করে নিছি। এবার একসঙ্গে এটাকে মিক্স করব, করে কাটলেট আকারে শেপ দিব, দিয়ে ওর সঙ্গে ব্যাটারটা চুবিয়ে তেলে ভাজবো।
ও আচ্ছা আচ্ছা, এটা কি শেপ দিচ্ছেন?
হ্যাঁ, এভাবে গোল গোল করে নিয়ে।
এভাবে যদি আমরা, হ্যাঁ এটা চুবাই চুবাই ওর মধ্যে দেবো।
এটার মধ্যে কি ওটা মিশাতে হবে ভাবি?
এইভাবে যদি আমরা খাই না, তাহলে গ্যাসটা কম হবে। আলু দিয়ে খাইলে তো তোর আলুর চপ খাইলে তো অনেক গ্যাস হয় মানুষের, এখন তো অনেক গ্যাস্ট্রিকের সমস্যা মানুষের।
আচ্ছা।
এই যে আপনাদের জন্য কষ্ট করে রেসিপিটা তৈরি করলাম, আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়। খুব সিম্পল রেসিপি এটা, অবশ্যই ট্রাই করবেন।